বাড়িতে ছোলে ভাটুরে করলে ঠিক স্বাদটা যেন দোকানের মতো হয় না। ছোলে ভাটুরে উত্তর ভারতের একটা জনপ্রিয় স্ট্রিট ফুড, যা এখন ঘরোয়া রান্নাঘরে সমান জনপ্রিয়। মশলাদার ছোলা কারি আর নরম ফুলকো ভাটুরে একসাথে পরিবেশন করলে তার স্বাদ অনন্য। সকালে নাস্তা, দুপুরের খাবার কিংবা বিশেষ দিনে পরিবারের জন্য বানিয়ে নিতে পারো এই দারুণ রেসিপি। ঘরেই বানিয়ে ফেলো সুস্বাদু ছোলে ভাটুরে আর পরিবারকে চমকে দাও রেস্টুরেন্টের মতো স্বাদে। এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে দেখিয়েছি কিভাবে কত সহজ উপায়ে একদম ঘরোয়া উপকরণে আমরা দোকানের মতন নরম ফুলকো ভাটুরে তৈরি করতে পারি, যা একদম দোকানের মতন হবে আর প্রত্যেকটা ভাটুরে ফুলবে। এই রেসিপি ভালোভাবে ফলো করে যদি তোমরা বাড়িতে ভাটুরে বানাও তাহলে আমার মনে হয় না যে আর রেস্টুরেন্টে এরপর থেকে ভাটুরে খেতে যেতে হবে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। প্রথমে ভাটুরে বানানোর জন্য আমাদের ময়দা রেডি করতে হবে, সেজন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম ময়দা, সাথে দিচ্ছি এখানে 100 গ্রাম সুজি। সুজি দিলে ভাটুরেটা যেমন মুচমুচে থাকবে তেমন অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ফোলা থাকবে। আর সাথে দিচ্ছি এখানে 100 গ্রাম ফ্রেশ টক দই। এই দইটা কিন্তু দিতে হবে, আর অবশ্যই চেষ্টা করবে যেন দইটা ফ্রেশ হয়। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন নুন, সাথে দিচ্ছি হাফ চামচের মতন চিনি, আর দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি হাফ চামচের একটু কম বেকিং সোডা, আর সবশেষে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল 2 চামচ। আর আমার মনে হয় যে প্রত্যেকের রান্নাঘরে এইসব উপকরণ কিন্তু সবসময় মজুদ থাকে। প্রথমে শুকনো উপকরণগুলোকে আগে একটুখানি আমাদের মেখে নিতে হবে, তাই প্রথমে ভালোভাবে হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। তেলের পরিমাণটা আমি যেমন দেখিয়েছি ঠিক তেমনই দেবে, তার থেকে কিন্তু বেশি তেল দেবে না। যদি বেশি তেল দাও তাহলে কিন্তু এটা খাস্তা হয়ে যাবে, তখন কিন্তু ফুলবে না আর মুচমুচে হয়ে যাবে, খেতে মনে হবে যেন পাঁপড় ভাজা খাচ্ছ। তাই যেভাবে যা যা পরিমাণ আমি দিয়েছি ঠিক সেই সেই পরিমাণে বাড়িতে একবার বানিয়ে দেখো। এবার জল দিয়ে খুব ভালোভাবে মেখে এরকম আমাদের একটা ডো তৈরি করতে হবে, যেটা না হবে একদম নরম ডো, না হবে শক্ত ডো। এভাবে খুব ভালোভাবে আমি ডো বানিয়ে নিয়েছি এখানে। এবার কি করব, এই ডো যেন শক্ত না হয়ে যায় সেজন্য হাতের তালুতে একটুখানি তেল নিয়ে ভালোভাবে এই ডোয়ের মধ্যে গায়ে মাখিয়ে দেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার মধ্যে কিন্তু আমাদের এই ভাটুরে তৈরি করার জন্য এই ডো একদম রেডি হয়ে যাবে। খুব ভালোভাবে দুপিটে আমি তেল মাখিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 30 মিনিট পরে। এর মধ্যে আমাদের ডো কিন্তু খুব সুন্দরভাবে একটা স্ট্রেচি ভাব চলে এসেছে।
আর যতটা আগে একটু শক্ত শক্ত ছিল সেটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই ডোয়ের থেকে লেচি কেটে নেব। যদি তোমরা ভাটুরেটা বড় বানাতে চাচ্ছ একদম রেস্টুরেন্টের মতন, তাহলে লেচির সাইজটা কিন্তু একটু বড় নেবে। আর যদি ছোট বানাতে চাও, অনেক সময় কি হয় আমরা ভাটুরে রেস্টুরেন্টের মতো অনেক বড় বানাতে পারি না, তার কারণ আমাদের রেগুলার ইউজের জন্য কিন্তু অত বড় কড়াই থাকে না। তাই মিনিমাম একটা সাইজে ভাটুরে বানাবে, যেটা বাড়িতে কিন্তু প্রত্যেকের ওই সাইজে কড়াই থাকেই ভেজে নেওয়ার জন্য, ঠিক তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন হয়ে যাবে। এবার আমি যতটুকু নিয়েছি দেখো, এভাবে নিয়ে আমি একটুখানি বেলাটা দেখিয়ে দিচ্ছি। একটু তেল দিয়ে তারপরে দেখো যেভাবে প্রথমে আমরা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটুখানি গোল করে নিলাম, দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু এবার সমান গোল আছে। তারপরে এভাবে দেখো ওপর আর নিচ শুধু বেলবো যেন এটা একটু লম্বা ধরনের হয়ে যায়। তার মানে কি হলো, ভাটুরেটার সাইজে যেমন বড় হলো তেমন কিন্তু জিনিসটা লম্বা হলো। এবার এরকম গোল করার পরে চেষ্টা করবে যে কোনো এক ধার দিয়ে বারবার করে বেলে এটাকে লম্বা বানানো, তাহলে কি সুন্দরভাবে যেমন চওড়াটাও ফুলবে তেমন লম্বাটাও কিন্তু অনেক বড় হবে। আর মোটাটা দেখতে পাচ্ছ, প্রথমটা আমি একটু বড় দেখালাম, তাই এখানে কিন্তু এই ভাটুরেটা একটু মোটা রেখেছি। তোমরা কিন্তু বাড়িতে যদি অসুবিধে থাকে বড় বানানো, তাহলে কিন্তু অবশ্যই ছোট বানাবে। যেমন এবার লিচিটা আমি নিয়েছি, এটা কিন্তু প্রত্যেকের ঘরোয়া সাইজে এভাবে কড়াই থাকে বানাতে পারবে। তেল মাখিয়ে নেওয়ার পরে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে বেললে ভাটুরেটা একদম দোকানের মতন হবে। প্রথমে এভাবে চারদিকে একটু লুচির মতন আমরা গোল করে নিলাম। তারপরে এক সাইড ধরে শুধু এভাবে লম্বা লম্বা করে এটাকে বেলতে থাকবো, যেন এটা আস্তে আস্তে লম্বা হতে থাকে, যেভাবে আমি এখানে বানাচ্ছি। আর এটা কিন্তু আমি একটু পাতলা বানাচ্ছি। তো এভাবে কিন্তু খুব সুন্দর করে ভাটুরেগুলো বেলে নেবে। খুব সুন্দরভাবে দেখো চওড়াটাও যেমন বড় হয়েছে তেমন কিন্তু লম্বাটাও অনেক বড় হয়েছে। এবার চলো ভাটুরেগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি তেল। তেল যখন খুব গরম হয়ে যাবে তারপরে স্টিমটাকে একটুখানি কমিয়ে দিয়ে এভাবে একটা ভাটুরে ছেড়ে দিলাম। প্রথম ভাটুরে দিয়ে নাড়াচাড়া করবে না, শুধু এভাবে একটু করে তেল ছড়াবে। দেখবে আস্তে আস্তে করে ভাটুরেগুলো কি সুন্দরভাবে নিজে থেকে ফুলে আসছে। দেখতে পাচ্ছ প্রথম ভাটুরেটা আমার কি সুন্দরভাবে ফুলেছে। খুব সাবধানে এটাকে উল্টে দেবে, যে দু পিঠে যখন একদম গোল্ডেন কালার ধরবে তখন কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। আর একটুখানি ওপর থেকে চেপে দেবে যেন খুব ভালোভাবে তেলের মধ্যে ডোবে আর প্রত্যেকটা ভাটুরে প্রত্যেকটা জায়গা যেন সুন্দরভাবে এটা ফুলে ওঠে। আমার এই ভাটুরের রেসিপি ফলো করে যদি তোমরা এই পুজোর মেনুতে একদিন হলেও এই ভাটুরে বানাতে পারো, তাহলে দেখবে প্রত্যেকের মন জয় করবে, প্রত্যেকে খেয়ে কিন্তু খুব মজা পাবে। আর এই ভাটুরে খাওয়ার জন্য রেস্টুরেন্টে ভিড়ের মধ্যে দৌড়াতে হবে না। তো একটা ভাটুরে আমার এখানে তৈরি হয়ে গেছে।
এই ভাটুরেটা আমি তেল থেকে তুলে নিচ্ছি, কারণ খুব সুন্দরভাবে দুদিকে কিন্তু কালার ধরে গেছে, আর এমন কিন্তু কোনো ছোট হয়নি, এটা কিন্তু বেশ বড় একটা ভাটুরে তৈরি হয়েছে। তো এই ভাটুরেটাকে আমি নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরেকটা ভাটুরে ভেজে দেখাচ্ছি, দেখবে প্রত্যেকটা ভাটুরে কি সুন্দরভাবে ফুলছে। দিয়ে দিলাম আর একটা ভাটুরে, ঠিক একইভাবে ছেড়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে করে কি সুন্দর করে দেখো নিজে থেকে এটা ফুলে যাচ্ছে। ফুলে যাওয়ার পরে খালি একটু একটু করে এর গায়ের মধ্যে কিন্তু তেল ছড়িয়ে দেবে। তোমরা চাইলে কিন্তু ভাটুরেগুলোকে গোল গোলও বানাতে পারো, তবে ভাটুরে যেহেতু একটু লম্বা লম্বা হয় তাই এটাকে লম্বা করে বানানোর চেষ্টা করবে। ব্যাস, আমার ভাটুরেগুলো ছোলে মশালা দিয়ে খাওয়ার জন্য একদম রেডি। তোমরা যদি ছোলে মশালা বা চানা মশালা রেসিপি দেখতে চাও ভাটুরে দিয়ে খাওয়ার জন্য, আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই কিন্তু তোমাদের সাথে সেই রেসিপিগুলো শেয়ার করব। একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইল ধাবা স্টাইলে ছোলে ভাটুরে আমাদের একদম রেডি। যেমন ফুলকো তেমন স্ট্রেচি হয়েছে আমার এখানে ভাটুরেগুলো। ব্যাস ব্যাস, সন্ধেবেলার টিফিন বা ডিনার বা লাঞ্চে এরকম গরম গরম পরিবেশন করতে পারো। আমি আজকে মশালেদার ছোলের সাথে পরিবেশন করছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন কাবুলি চানা দিয়েও পরিবেশন করতে পারো। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এটুকুই। আর যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু রেসিপিতে লাইক করতে ভুলো না, সবার সাথে কিন্তু শেয়ার করে দিও।
তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।